হাই, কেমন আছো তোমরা সবাই? আগের ভিডিওতে তোমরা দেখেছিলে ননদের গায়ে হলুদ, এবার তো রাত্রের পালা, এবার বিয়ে। আজকের ভিডিওতে তোমাদেরকে বরের মুখখানা দেখাবো। মেহেন্দির দিন দেখাতাম, কিন্তু ইচ্ছা করে দেখাইনি। আগে থেকেই ঠিক করে রেখেছিলাম যে একদম বিয়ের দিন তোমাদেরকে বরের মুখখানা দেখাবো। আর আমি এখন রেডি হচ্ছি। আমার বিয়ের 3 বছর পর আজকে আমি এই লেহেঙ্গাটা পরলাম। আর এই নিজের বাড়ির বিয়ে ছাড়া এইসব গয়না লেহেঙ্গা একদমই পরা হয় না। আর আমার কর্তামশাই আমার জন্য একটা লেহেঙ্গা কিনেছিল, নাকি 10 কেজি ওজনের একটা বালির বস্তা কিনেছিল, এটা আমি বুঝতে পারি না। তাই চাইলেও এই লেহেঙ্গাটা আমি নিজের বাড়ির বিয়ে ছাড়া অন্য কোনো বিয়ে বাড়িতে পরতে পারি না। প্রথমে তো আমার এই লেহেঙ্গাটা পরার একদমই ইচ্ছা ছিল না, কিন্তু বাড়িতে সবাই বলছিল যে লেহেঙ্গাটা আজকে পর, না হলে তুই আর কোনোদিনও পরতে পারবি না। তাই আজ যখন এত সুন্দর সুযোগটা পেলাম, আর হাতছাড়া করলাম না। তোমরা হয়তো এখন ভাবছো যে আমি দরজার কাছে এখানে কেন এরকম ভাবে দাঁড়িয়ে আছি। আসলে ও আমাকে বারবার করে বলেছিল লেহেঙ্গাটা পরতে, তাই আমি এখানে একটু মজা করে লুকিয়েছিলাম যে ও আমাকে দেখার পর কি বলে সেটা শোনার জন্য।
ভালো লাগছে। ঠিক আছে।
আমরা এখন বিয়েবাড়ি যাবার জন্য একদম রেডি হয়ে গেছি। আমি ওকে বলছিলাম এখানে সুন্দর করে একটু দাঁড়াও, একটা সুন্দর ছবি তুলি, কিন্তু ওইদিকে দেখি বাজি ফটকা ফাটতে শুরু করে দিয়েছে, মানে বরযাত্রী চলে এসেছে। চলো তাহলে আর বেশি দেরি না করে এবার আমরা বেরিয়ে পড়ি। আমি ওইদিকে বরকে বরণ করা দেখছিলাম। বরকে বরণ করা হয়ে যাবার পর তারপর যখন আমি এইদিকে আসি, এসে দেখি আমাকে ছাড়া এরা ফুচকা খেতে শুরু করে দিয়েছে। তারপর আমিও আর বেশি দেরি না করে স্টলে কি কি খাবার ছিল সেগুলো দেখে আমি আমার পছন্দ মতো খাবার নিয়ে নিলাম। এ বাবা, দেখেছো, আমি তোমাদেরকে এখনো তো বিয়ের কনেকে একবারও দেখাইনি। চলো বিয়ের কনেকে একবার দেখে আসি, ওকে আজকে বউ সাজে দেখতে কেমন লাগছে। ওকে আজ দেখতে খুব সুন্দর লাগছে আর সাজানোটাও খুব সুন্দর হয়েছে। চলো তাহলে এবার খাওয়া দাওয়ার দিকে যাওয়া যাক। মনে মনে ঠিক করেছিলাম তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে বর যখন বউয়ের কাছে এন্ট্রি করবে ওই সিনটা আমি মিস করব না। আমরা খেতে বসে পড়েছি, তারপরে গান শুনে বুঝতে পারলাম যে বর এবার চলে এসেছে। আমাদের আগে মা বাবা খেয়ে নিয়েছিল, তাই মা বাবা বরের এন্ট্রিটা দেখতে পেয়েছে। তারপর আমাকে বলল যে বরের এন্ট্রিটা খুব সুন্দর ছিল, তুই মিস করে গেলি। তো যাই হোক, চলো এবার তোমাদেরকে দেখাই আজকের বিয়েবাড়ির মেনুতে কি কি ছিল। চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আজ তাহলে আমি আসি, তোমাদের সঙ্গে আবার দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে।